সূর্যর সঙ্গে দেখা করতে এসে সূর্যের সামনেই কিডন্যাপ হলো দীপা। অসুস্থ সূর্য কি 4-5 জন গুন্ডার সঙ্গে লড়ে দীপাকে বাঁচাতে পারবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে এরকমটাই হতে চলেছে। পর্বের প্রথমেই দেখা যায় উর্মি যাতে লাবণ্যকে ফিরিয়ে আনে তার জন্য দীপা একটা প্ল্যান করে। সেই প্ল্যানে দীপা সূর্যকে একটা সেমিনারে ডেকে সেখানে বলে, আপনার সঙ্গে আমরা ডিলটা করতে পারবো না, কেননা আপনি এখন অসুস্থ। তখন সূর্য বলে, ম্যাডাম আপনি কিন্তু আমাদের অপমান করছেন, আমি কোনোভাবেই অসুস্থ নই। তখন দীপা বলে, আপনি এক্ষুনির কথা এক্ষুনি ভুলে যান, আপনি অসুস্থ নন। তখন সূর্য বলে, কিভাবে? তখন দীপা বলে, আচ্ছা বলুন তো আপনার মেয়ে কোথায়? তখন সূর্য বলে, আমার মেয়ে লাবণ্যকে আমরা বোর্ডিং স্কুলে ওর ভালোর জন্য রেখে এসেছি। তখন দীপা বলে, আচ্ছা কোন বোর্ডিং স্কুলে, সেই স্কুলের নামটা বলুন তো। সূর্য বলতে পারে না। তখন দীপা বলে, দেখলেন দেখলেন আপনি আপনার মেয়ের ব্যাপারে খোঁজ রাখেন না, তাহলে আমাদের সঙ্গে এই ডিলটা করলে এত বড় ব্যবসা সামলাবেন কিভাবে? কিন্তু উর্মি ডিলটাকে বাঁচানোর জন্য লাবণ্যকে ওখানে এনে দেয়। তারপর উর্মি মনে মনে বলে, দিদি তুই যাই কর না কেন, আমি কিন্তু ডিলটাকে বাঁচানোর জন্য লাবণ্যকে ফিরিয়ে এনেছি, বাড়ি যাই লাবণ্যকে ওর জায়গায় আবার পাঠিয়ে দেবো। এরপর উর্মি সূর্যকে বোঝায়, দাদাই আমাদের উচিত লাবণ্যকে বোর্ডিং স্কুলে রেখে আসা, কেননা ফ্যামিলির যা পরিস্থিতি এতে লাবণ্যর মানসিকতা বিগড়ে যাবে। তখন সূর্য উর্মির কথায় রাজি হয়ে যায় এবং লাবণ্যকে অনাথাশ্রমে পাঠিয়ে দিতে চায়। তখনই দীপা পুলিশকে কল করে ডাকে। পুলিশ এসে সূর্যকে বলে, আপনি কি আপনার মেয়েকে বোর্ডিং স্কুলে পাঠাতে চাইছেন? তখন সূর্য বলে, হ্যাঁ। তখন পুলিশ বলে, ওতে কি ওর ভালো হবে? তখন সূর্য বলে, হ্যাঁ অবশ্যই ভালো হবে। তখন পুলিশ বলে, না ওকে হোস্টেলে পাঠানো যাবে না, কেননা এখনও কিডন্যাপাররা ধরা পড়েনি, আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করেছিলাম, আপনার বাড়ির চারপাশে ওদের অ্যাক্টিভিটি এখনও আছে, আমরা চাই ওকে যাতে কিডন্যাপ করতে এলে ওদের ধরতে পারে এবং ও যাতে সেফ থাকে তার জন্য ওকে বাড়িতে রাখাটাই খুব প্রয়োজন আছে। তখন সূর্য বলে, হ্যাঁ ঠিকই তো, আমরা এরকম তো কোনো দিন ভাবিনি। ঠিক আছে, আমরা লাবণ্যকে কোথাও পাঠাবো না, আমরা নিজের কাছে লাবণ্যকে সবসময়ের জন্য রাখবো এবং ওকে ভালো রাখবো। সূর্যের এই ডিসিশানে বাড়ির সবাই খুব খুশি হলেও একমাত্র হয় না উর্মি। উর্মি এবং কুন্তলা দুজন প্ল্যান করে দীপাকে মেরে ফেলার জন্য। এর পরের দিন সূর্য দীপার সঙ্গে দেখা করতে আসে। দীপা ওখানে এলে সূর্য দীপার সঙ্গে মজা করার জন্য একটা প্ল্যান করে। দীপাকে গাড়িতে বসিয়ে বলে, ম্যাম আমার গাড়িতে একটু সমস্যা আছে, ওটাকে পিছন থেকে ঠেললে তবে স্টার্ট হয়, আপনি একটু ঠেলে দেবেন প্লিজ। তখন দীপা বলে, ঠিক আছে আমি ঠেলে দিচ্ছি। এরপর দীপা যেই পিছন থেকে গাড়িটা ঠেলতে চায় তখন সূর্য গাড়ি চালিয়ে জোরে ওখান থেকে চলে যায়। সূর্য ওখান থেকে চলে যাওয়ার পর 4-5 জন গুন্ডা এসে দীপাকে কিডন্যাপ করে। কিন্তু সূর্য কি দীপাকে বাঁচাতে পারবে? আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.